ياسين.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসায় আমরাও আলহা আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে মানহাকে নিয়ে আমরা যাচ্ছি হলো ইসবন। তো আমি এখন মানহার জন্য বিস্কিট, কেক, চিপস, চকলেট, মোটামুটি সারাদিন যেহেতু আমরা থাকবো, আমি মানহার জন্য জুস টুস সব খাবার টাবার নিয়ে নিলাম। যেহেতু বিচে যাচ্ছি, সাথে একটু চা বানিয়ে নিলাম, আরও অন্যান্য বল টল, আমাদের জুতা টোতা হাবিজাবি সবই নিয়ে নিলাম। তো এখন বাসের জন্য অপেক্ষা করেছি, দেড় ঘন্টা পর আমাদের বাসটা চলে আসছে। আমরা সবাই অন টাইমে আসছিলাম, কিন্তু বাস আসছে লেট করে, ঠিক দেড় ঘন্টা পর। যাই হোক, ফাইনালি আমাদের বাসটা চলে আসছে। তা আমরা এখন আল্লাহর রহমতে রওনা দিব।
যারা আছেন তারা আপনাদের সাথে সার্বিক যোগাযোগ রাখবেন। আমি জাস্ট ফাইনালি চেক করছি আপনারা সবাই আছেন কিনা। If you say yes, will start. Thank.
সফরের শুরুর দিকটা সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। ইয়াসিন।
এবং আমাদের দেশের সার্বিক বন্যা পরিস্থিতি সহ বন্যা পরিস্থিতি সহ আমরা জানি যে আমরা লক্ষ্মীপুরে আমাদের লোক অনেকেই দিয়েছেন। তো যেই মানিটা আমরা আমরা আরো কিছু খরচ করার পরিকল্পনা ছিল আমাদের পুরস্কার সহ বিভিন্ন বিষয়ে, আমরা সেগুলোতে কিছুটা কমিয়ে নিয়ে এসেছি কস্ট, এবং পুরো টাকাটাই আমরা পরবর্তীতে আমাদের বন্যা দুর্গতদের জন্য আমরা ইউজ করব। সেক্ষেত্রে আমাদের এই ট্যুরটার নাম হবে হচ্ছে হলো ট্যুর ফর চ্যারিটি। আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ থাকবে, আমি জানি যে আমরা যে ট্যুরে যাচ্ছি সবাই একটু আনন্দ করবেন, ছবি তুলবেন, কিন্তু আমরা দেখে আমাদের দেশে আমাদের ভাই বোনেরা, আমাদের মা বাবারা কষ্ট পান। তো এই বিষয়টা আমরা মাথায় রাখবো ইনশাআল্লাহ। আর ইমতিয়াজ আনাম তানিম আজকে অসুস্থতার কারণে একটা বিষয় সবাই খেয়াল রাখবেন, কোনো
তো আজকে যে কথাটা বলবো, আজকে আমরা আসার উদ্দেশ্য হচ্ছে, এটা কিন্তু আপনারা ইতিমধ্যে আমার ভিডিওতে শুনছেন, এটা আসলে ওরা এই সবাইকে নিয়ে একত্র যে আয়োজনটা করা হচ্ছে, এটা কিন্তু বন্যার্ত মানুষদেরকে সাহায্য করার জন্যই করা হয়েছে। তো এখন মানহার বাবা মানহার হাত দিয়ে ফিফটি পাউন্ড দিচ্ছে। আমরা পঞ্চাশ পাউন্ড দিলাম। সবাই বাসে মোটামুটি সবাই টাকা দিচ্ছে বন্যা যাতে বাংলাদেশে এই টাকাটা ওনারা টোটাল পাঁচ হাজার পাউন্ডের মতন বাংলাদেশে ওনারা পাঠাবে। তো বাসে আর কি ওনাদের টার্গেট ছিল ওয়ান থাউজেন্ডের মতন ওনারা উঠাবে। তো ওনারা ওনাদের টার্গেটের থেকে বেশি টাকা উঠানো হয়েছে, প্রায় বারোশো পাউন্ডের মতন বাসে উঠছে। তো আমরা পঞ্চাশ পাউন্ড দিছি। আর হচ্ছে টোটাল আমরা পিকনিক, এই পিকনিক বলতে এই যে এখানে যে সবাই মিলে আসছি, এখানে আমাদের এক একজন ইচ ফর্টি পাউন্ড করে ছিল। তো আমার ফর্টি পাউন্ড, চল্লিশ পাউন্ড, মানহার বাবার চল্লিশ পাউন্ড, আর মানহার নিচ্ছে টোয়েন্টি ফাইভ পাউন্ড। তো আমরা এটা দিয়ে তারপর আসছি। তো আসার পর আমরা বন্যার্ত মানুষদের সাহায্য করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে ফিফটি পাউন্ড দিচ্ছি ওনাদেরকে। সবাই এখানে যারা যারা আসছে তারা সবাই মোটামুটি সাহায্য করছে। তো এই টাকাটা ওনারা বাংলাদেশে পাঠাবে বন্যার্ত মানুষদের জন্য। তো এই তো আমরা তো ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন বিচে অলরেডি চলে আসছি। তো এখন সব ছেলেরা একটু পানিতে নামবে, মানহা বাবা, তারপর যারা যারা আসলে সব ছেলেরা পানিতে নামছে, বল খেলা খেলতেছিল। তো সবাই পানিতে বল বল খেলতেছে, বল দিয়ে আর কি সবাই পানির মধ্যে অনেকক্ষণ ওরা প্রায় এক দেড় ঘন্টার উপরে, প্রায় দুই ঘন্টার মতন ওরা পানির মধ্যে ছিল। টোটাল প্রায় দেড় ঘন্টার উপরে ওরা ছিল। আমি নামি নাই, মানহাকেও মানহাও নামে নাই, তো আমি ভিডিও করতেছিলাম। এই তো তো সবার প্রচণ্ড ক্ষুধাও পাইছে। তো ওরা আসার পর কাপড় চেঞ্জ করার পরে খাবার দিবে। তো এর মধ্যে মানহা অনেকক্ষণ খেলাধুলা করলো, করার পর মানহা বললো আইসক্রিম খাবে। তো আমি ওকে, ওরা এখনো পানিতে ছিল ওর বাবা, তো আমি ভাবলাম যে এর মধ্যে মানহাকে নিয়ে আইসক্রিম কিনে দিই। তো আমি মানহাকে নিয়ে এসে আইসক্রিম কিনলাম।
Mommy, I like you. Mama, everyone here.
তো ফাইনালি সবাই কাপড় টাপড় চেঞ্জ করলো পানি থেকে উঠে এসে। তো এখন খাবার টাবার বাড়তেছে, আমরা খাওয়া দাওয়া করবো।
What happened to
তো ওনারা খাবার ছিল হলো পোলাও ছিল, গরুর গোস্ত ভুনা করছিল, আর ছিল মুরগির রোস্ট, আর ভেজ মিক্স ভেজিটেবল ছিল। তো খাওয়া নিয়ে আসলে কি বলবো, আল্লাহর মানে সৃষ্টি সব খাবারই হ্যাঁ মজার, কোনো কমেন্ট করা আসলে যায় না। তো আমি যখন বোনমারোতে আসছিলাম তো লাস্ট ইয়ারে আর কি মানে আসা হয়েছিল, তো আমার কাছে ওনাদের খাবারটা বেশি ভালো লাগছিল। তো ওনাদের খাবারটা গত বছর একটু খাবার মানে খাবার কম ছিল, শর্ট ছিল, কিন্তু খাবারটা খুবই মজা ছিল। তা আজকে খাবার ছিল, কিন্তু আমার কাছে সত্যি কথা বলতে যেটা খুব একটা ভালো লাগে নাই। তো তারপরও আলহামদুলিল্লাহ খাইছি আমরা যতটুকু পারছি, যতটুকু খাওয়া গেছে খাইছি। আসলে খাওয়াটার থেকে সবাই মিলে একসাথে আসছি সেটাই তো অনেক আনন্দ। আর খাবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু খাওয়া যায় না। তো এই টাইপের খাবারগুলো যখন ঠান্ডা হয়ে গেছে তখন কিন্তু আসলে আর কি করার, কারণ গরম না করে খাওয়া তো ভালো তো লাগার কথা না, যেহেতু গরুর গোস্ত চিকেন এগুলো একটু সবই ঠান্ডা হয়ে গেছিলো। কারণ খাওয়াটা ঠান্ডা হওয়ার আরেকটা রিজন হচ্ছে ওরা পানিতে এত সময় ব্যয় করছে, তো এর মধ্যে খেতে খেতে আমাদের প্রায়, যেহেতু আমরা সকালে রওনা দিয়েছিলাম, তো আমাদের খেতে খেতে প্রায় চারটার মতন হয়ে গেছে, তো খাবার সব কিছু ঠান্ডা হয়ে গেছিলো। তা এখন আমি মাথার জন্য একটা হেড কিনবো।
কোনটা নেবে তাড়াতাড়ি বলো। এটা নিবা?
তো আমি মানহা একটা বলতেছে যে ওর জন্য কিছু একটা নিয়ে জন্য, তো আমি ভাবলাম যে ও একটু দেখি ওর জন্য কী নেওয়া যায়।
হ্যাঁ চলো চলো, সামনে চলো, এটা পে করতে হবে।
তো ভাবলাম যে ও একটু বালি টালি তুলবে, তো এই বক্সটাই ওর জন্য নিয়ে নিলাম যে এটাতে করে এই বাস্কেটটাতে করে ও বালি টালি নিতে পারবে। তো এখানে যেহেতু আসছে তো ওর পছন্দ ওর পছন্দ মতো নিয়ে একটা নিয়ে নিলাম। আর খেলাধুলা হচ্ছিল পর্বত, আমি একটুখানি সিন নিলাম। তো টিকিট এখানে দেখতে পাচ্ছেন, তো কোনো কিছুই লাগে নাই লটারিতে, আমার যা যাই আমি ধরছি। তো এখন আবার যাওয়ার সময় ওরা অরেঞ্জ দিল, বাচ্চাদের জন্য চকলেট দিল। তো মান্নাকে ফাইনালি একটা ডল দিছিল। তো আমরা বাসায় চলে আসছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Guys, and this is part of the battery here.
তো মানহা মানহার ব্যাগে করে পাথর নিয়ে আসছে। আমি আসার পরে দেখলাম ওর ব্যাগের মধ্যে সাতটা পাথর ছিল। তো এখন সেই পাথরগুলি নামাইছে, তো আমাকে দেখাইলো। তো আমি বললাম যে ঠিক আছে, তুমি তো অনেক সুন্দর পাথর নিয়ে আসছো, এগুলি কালার করো। তো সে আবার পাথরগুলি সবগুলিকে কালার করছে সুন্দর করে। তো কালার করে বিভিন্ন নামও সে দিচ্ছে।
তো এখন বিভিন্ন পাথরগুলিতে নাম দিচ্ছে মানহা, সেই নামগুলো আমাকে একটা একটা করে বলতাছিল। তো আশা করি আপনাদের কাছে আজকে ভিডিওটি ভালো লাগছে। সবাই ভালো থাকেন, পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।